দেশের বাজারে সোনার দাম এখন আকাশ ছোঁয়া। প্রতি ভরির দাম আড়াই লাখ টাকা ছাড়িয়ে যাওয়ায় মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে মহামূল্যবান এই ধাতু। এমন পরিস্থিতিতে বিদেশ থেকে ফেরার সময় অনেকেই নিজেদের ব্যবহারের জন্য বা স্বজনদের জন্য সোনা নিয়ে আসছেন। তবে বিমানবন্দরে বিপত্তি এড়াতে আপনাকে জানতে হবে সরকারের সর্বশেষ ব্যাগেজ রুলস। চলতি অর্থবছরের সংশোধিত ব্যাগেজ রুলস অনুযায়ী একজন বিদেশ ফেরত যাত্রী বছরে একবার সর্বোচ্চ একশো গ্রাম ওজনের সোনার অলঙ্কার সম্পূর্ণ শুল্কমুক্ত সুবিধায় দেশে আনতে পারবেন, দেশীয় পরিমাপে যা প্রায় আট ভরি দশ আনার সমান। তবে শর্ত থাকে যে এই ওজনের মধ্যে অলঙ্কারের সংখ্যা বারোটির বেশি হতে পারবে না। অলঙ্কারের পাশাপাশি শুল্ক দিয়ে সোনার বার বা স্বর্ণপিণ্ড আনার সুযোগও রাখা হয়েছে। নতুন নিয়ম অনুসারে প্রতি তোলায় পাঁচ হাজার টাকা শুল্ক পরিশোধ করে একজন যাত্রী বছরে একবার সর্বোচ্চ দশ তোলা ওজনের একটি সোনার বার আমদানি করতে পারবেন। বিমানবন্দরে অবতরণের পর এই প্রক্রিয়া সম্পন্ন করতে যাত্রীকে নির্দিষ্ট ব্যাগেজ ঘোষণা ফর্ম পূরণ করতে হবে। ফর্মে নাম, পাসপোর্ট নম্বর, ফ্লাইট তথ্যসহ শুল্কযোগ্য পণ্যের সঠিক বিবরণী প্রদান করা বাধ্যতামূলক। তবে আপনার কাছে যদি একশো গ্রামের কম ওজনের স্বর্ণালঙ্কার বা দুশো গ্রামের কম রূপার অলঙ্কার থাকে, তাহলে কোনো ফর্ম পূরণ ছাড়াই আপনি সরাসরি গ্রিন চ্যানেল ব্যবহার করে বিমানবন্দর ত্যাগ করতে পারবেন। সোনা আমদানির ক্ষেত্রে এই নিয়মগুলো যথাযথভাবে অনুসরণ না করলে আইনি জটিলতার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। তাই বিদেশ থেকে সোনা আনার আগে এই সীমাবদ্ধতা এবং শুল্ক হার সম্পর্কে নিশ্চিত হওয়া জরুরি।